নমস্কার, Spot On News এ আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি প্রশান্ত দার সাথে। প্রশান্ত ব্যানার্জি, নতুন করে পরিচয় করে দেওয়ার কেউ নেই। প্রশান্ত দা, আপনি বলেছেন যে প্লেয়ারদের একটু সময় দিতে হবে, দেখতে হবে তিন চারটি ম্যাচ যারা নতুন এসেছে। Mohun Bagan এ চারজন নতুন এসেছে, কিন্তু East Bengal এর খুব পরীক্ষিত বিদেশি নিয়েছে East Bengal, তাদের থালালকে, এবং Mohun Bagan East Bengal কে নিয়েই তো এই বঙ্গের football ওঠানামা করে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বড় ম্যাচ যখনই আসবে তখনই একটা থালাল ভার্সেস দিমিত্রির একটা তুলনা হবে মাঝ মাঠে। ওই দুজনেই স্কিমার, দুজনেই অ্যাসিস্ট করে, দুজনেই গোল করতে পারে। আর তুমি এই দুজনকে কিভাবে দেখবে?
আমাকে দেখতে হবে, মানে ম্যাচটা যতক্ষণ পর্যন্ত না হচ্ছে বিচার আমরা করবো না এক্ষুনি, কারণ আমরা ওই ঠিক মতো তাকে তো খেলা দেখিনি,
গত মরশুমের পরিপ্রেক্ষিতে?
আমরা ওকে ওইভাবে আমরা কিন্তু তালাতকে দেখিনি, মানে এক আধটা দেখেছি ঠিকই ওই অবধি, কিন্তু একটা প্লেয়ারকে পুরোপুরি ফলো আপ করা সেইটা তাকে করা হয়নি। এবার প্রশ্ন হচ্ছে এইবারে আমরা দেখব তাকে প্রথম ম্যাচ থেকে যে তার খেলার ধরনটা কীরকম আছে না আছে। তার এই এক অন্তত একটা ম্যাচ দেখলে বলতে পারবো যে মাঝ মাঠটা সে কতটা সজাগ রাখতে পারছে, এবং অপরদিকে যখন Mohun Bagan এর সঙ্গে খেলা হবে তখন তার তুল্যমূল্য আমরা বিচারটা আরও বেশি ভালোভাবে করতে পারবো। সুতরাং আমাদের ওয়েট করতে হবে অন্তত দুটো তিনটে ম্যাচের জন্য।
পাশাপাশি ডুরান্ডে এই যে Mohun Bagan East Bengal এক গ্রুপে আছে, এটা তো গ্রুপ অফ ডেথ, কারণ চব্বিশটা দল খেলছে, ছটা গ্রুপের খেলা, ছটা চ্যাম্পিয়ন দল সরাসরি যাবে কোয়ার্টার ফাইনালে, আর রানার্স হিসেবে বেস্ট যেটা রানার্স সে যাবে।
হ্যাঁ, সেরকম
গত বছর Mohun Bagan সেকেন্ড বেস্ট রানার্স হয়ে উঠেছিল এবং আলটিমেটলি চ্যাম্পিয়ন হয়েছিল। আর গ্রুপটা কতটা টাফ?
খুব টাফ, কারণ Mohun Bagan East Bengal এক গ্রুপে থাকা মানে একটা ধরে নিতে হবে যে একটা টিম হয়তো নাও যেতে পারে, যদি বেস্ট ইয়ে হয় তাহলে হয়তো তার সুযোগটা গতবার যেহেতু Mohun Bagan এর ছিল বলে, কিন্তু এবারে যদি সেটা East Bengal বা Mohun Bagan যারই হোক সেটা যদি না থাকে তাকে বিদায় নিয়ে নিতে হবে। সুতরাং এই গ্রুপ অফ ডেথ যেটা সেটা তো এই গ্রুপটাই, আর Mohun Bagan East Bengal আগেই খেলে নিচ্ছে, অর্থাৎ ডুরান্ডের গোড়াতেই তারা কিন্তু দুজনের মুখোমুখি হচ্ছে। আমরা বুঝতে পারবো, সাধারণ মানুষ প্লেয়াররাও বুঝতে পারবে, পুরনো খেলোয়াড় যারা যারা কমেন্ট্রি করে বা দর্শক সবাই দেখতে পাবে যে টিমটার তুল্যমূল্য বিচারটা করা যাবে, যে তাহলে ISL এ কতটা এই টিম দুটো কি খেলতে পারে, রেজাল্ট কি হতে পারে। এইটা আমার মনে হয় সব থেকে ভালো করেছি, চিন্তা ভাবনা ভালো। ওই আগের দিনের ওপর হিসাব করে দুজনকে দুদিকে গ্রুপে রাখলাম, একেবারে ফাইনালে গিয়ে দেখা হবে, এটার থেকে বরঞ্চ সামনাসামনি এবার তো যেমন ইউরোপিয়ান কাপে হয়েছে, অনেক ভালো টিম বেরিয়ে চলে গেছে গেছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ফলে আমি মনে হয় এটা খুব ভালো।
অনেক ধন্যবাদ প্রশান্ত দা।